তারপরে এবার চার নাম্বার অঙ্কটা, এটা আমার কেন জানি মনে হচ্ছে এটা পরীক্ষার মধ্যে আইসা বসে রয়েছে, ঠিক আছে? পরীক্ষার মধ্যে প্রশ্নের মধ্যে আইসা বসে রয়েছে, তোমরা গিয়া খালি আরে তুলে দিবা খাতার মধ্যে। গণিতের এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো অনেক ইম্পর্টেন্ট। প্রথম এক নম্বরে কি বলছে? এগারো, সতেরো, পনেরো, তারপরে কি আট, সাত এবং চোদ্দ। এখানে কয়টা সংখ্যা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা সংখ্যার এই সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করতে বলছে, ঠিক আছে? এক নম্বরে তো মধ্যক আমরা কিভাবে নির্ণয় করবো এট ফার্স্ট? আচ্ছা, এক নম্বরে আমাদের কি বলছে? আমরা মধ্যক নির্ণয় করবো। এট ফার্স্ট আমরা মধ্যক নির্ণয় করলে জানি সংখ্যাগুলো সাজাতে হয়। কি করতে হয়? সংখ্যাগুলো সাজাই, ছোট থেকে বড় সাজাও। এট ফার্স্ট কত আছে সবচেয়ে ছোট?
সাত, আট, এগারো, এগারো, চোদ্দ, পনেরো,
তারপরে ভুল বলো না, হ্যাঁ ঠিক আছে তো? আচ্ছা, এন, এন মানে নাম্বার, মানে সংখ্যা। কয়টা সংখ্যা এখানে? ছয়টা সংখ্যা। তাহলে কি জোড় না বেজোড়?
যোগ।
তাহলে সুতরাং জোড়ের সূত্রটা কি মধ্যকের? একটা সহজ বুদ্ধি শিখে আগে একটা দাগ দিবা, উপরে লিখবা এন বাই টু তম পদ যোগ, আবার লিখবে এই কথাটা এন বাই টু, একটু ফাঁক রেখা তম পদ। কয়বার লিখলা তুমি? এই জন্য নিচে একটা টু দিবা, ঠিক আছে না? এটা হলো মুখস্থ করার একটা টেকনিক শিখাই দিলাম। এর সাথে কি করবা, যেহেতু দুটো একই রকম হয়ে গেছে একটা এক দিয়ে দিবা, আর ব্রেকের দাগটা দাও। বুঝা গেছে বিষয়টা? আচ্ছা, দুই দুই নিচে এন এর মান বসাও সিক্স তম পদ, আবার মান বসাও, এখানে এক না দিয়ে ওয়ান দাও নাকি, যেহেতু সব ইংলিশ আছে, বাংলা লিখলেও কাটবে না সূত্রের ব্যাপারে। নিচে টু ভাগ দাও ক্যালকুলেটরে থ্রি তম পদ যোগ, এখানে কি হবো ফোর তম পদ, কারণ ভাগ দিলে তিন, মেনাল এক যোগ করলে চার। আচ্ছা, টু এর তিন তম পদ কত? এক দুই তিন, এগারো। আর চার নম্বরটা কত বলো তো? এখানে কিন্তু তম পদ লিখো না, হ্যাঁ যোগ করে দেওয়া কত হবে পঁচিশ, নিচে দুই এর ভাগ দিলে কত হবে বারো দশমিক পাঁচ।
দুই,
এই হচ্ছে আমাদের মধ্যকের অ্যান্সার। তারপর বাচ্চারা বলো তো দুই নং কি বলছে আমাদের এখানে? বারো পাঁচ মাইনাস দুই মাইনাস নয়, পরবর্তী দুইটা সংখ্যা নির্ণয় করতে বলছে। তাহলে লেখা হবে সংখ্যাগুলো বারো, তারপরে কি বলতো পাঁচ মাইনাস দুই মাইনাস নয়, এভাবে করে দাগ দিবা।
প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলাই দিবা, ঠিক আছে? উল্টা বিয়োগ করবা, বারো থেকে পাঁচ না, ক্যালকুলেটরে তুমি কি করবা, পাঁচ থেকে বারো বিয়োগ করবা উল্টা করে। পাঁচ থেকে যখন ক্যালকুলেটরে বারো বিয়োগ করবা তখন দেখবা তোমার ক্যালকুলেটরের মধ্যে মাইনাস সাত বেরিয়েছে। কত বেরিয়েছে? ঠিক মাইনাস দুইয়ের থেকে মাইনাস মাইনাস দুইয়ের থেকে পাঁচ যখন বিয়োগ করবা তখন ক্যালকুলেটরে কত বেরিব? তাহলে ওরা কি হইব? মাইনাস সাত হইব, যেহেতু সব মাইনাস সাত, মানে পার্থক্যগুলো মাইনাস সাত, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখতে পারি না যে পার্থক্য,
মাইনাস সাত।
Very good. তাহলে আমাদের পরবর্তী কয়টা সংখ্যা বের করতে বলছে এখানে দেখো তো, হ্যাঁ এটা মাথার মধ্যে রাখবা যে কয়টা বের করতে বলে আমাদের, এগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য অনেক ইম্পর্টেন্ট। তাহলে পরবর্তী প্রথম সংখ্যা কি লিখবা? পরবর্তী লাস্টে কত আছে? না, মাইনাস নয়, তুমি নয় বললে কিন্তু লিখবা নয়, কাটা। আর পার্থক্য কত? Very good. ক্যালকুলেটরে তুমি মাইনাস নয় মাইনাস সাত লেখা সমান সমান টিপ দিবা, দেখো মাইনাস ষোলো ক্যালকুলেটর তোমাকে বের করে দিবে। হাতটা করতে যাবা না, মুখে করতে যাবা না। আবার পরবর্তী দ্বিতীয় সংখ্যা কত আছে লাস্টে? আবার ষোলো কে বললো রে? পার্থক্য কত? তাহলে এখানে কত হবে? মাইনাস তেইশ। শেষ, দুই পেয়ে গেলাম। এবার আসো তিন নং কি বলছে, একটা তোমাদের সমীকরণ দিয়ে দিচ্ছে, দেখছো, পাঁচ ক যোগ এক। আচ্ছা এটা আমরা লিখি আগে, হ্যাঁ। তিন নাম্বার কি বলছে, এই রাশিটার চতুর্থ পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করতে বলছে। দুইটা কথা বলছে এখানে, চতুর্থ পদ, তারপর আবার কি করছে, জ্যামিতিক প্যাটার্ন বা চিত্র অঙ্কন করতে বলছে। আচ্ছা আগে আমরা চতুর্থ পদটা বের করি না। চতুর্থ পদ আমাদের রাশিটা কি দেওয়া আছে দেখে দেখে লেখো তো, পাঁচ ক যোগ এক, পাঁচের ক মানে কি বলো দেখেন চার না চার, এখানে যদি বলতো পঞ্চম পদ আমি পাঁচ লিখতাম, একের চার পাঁচা একের যোগ করে দাও। যদি বলতো যে রাশিটির চতুর্থ পদ নির্ণয় করো, আমাদের অঙ্ক এখানেই শেষ হয়ে গেছিল। কিন্তু এখানে আবার ফাতেমা কি বলছে, জ্যামিতিক চিত্র বা জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। তাহলে তার সময় এখন আমরা এই চিত্রটা আমরা আঁকি, একুশটা মানে একুশটা কাঠি দিয়ে আমাদের রাখতে হবে, দাগ দিতে হবে। দেখো গণ আমার সাথে এক দুই তিন চার, ঠিক না? ডিজাইন করে দিই নাকি? তারপরে কি বলতো পাঁচ ছয়, ঠিক আছে? একটু ডিজাইন করে দিবা, স্যারদের মন খুশি হয়ে যাবো, স্যাররা মন খুশি করে নাম্বার বেশি দিয়ে দিব। আচ্ছা তারপরে আবার দেখো কয়টা হয়েছে বললাম, ছয়টা। তারপরে কি সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ। বাইরে থেকে মানে শূন্য মনে করবো এটা বাচ্চাদের এক দুই তিন শেখাচ্ছে। আচ্ছা তাহলে কি চিত্রটা সুন্দর হয়ে গেল না? ওকে, হ্যাঁ দেওয়া আছে কি বলতো,
Three four five.
এবং কিউ সমান সমান থ্রি ফোর ফাইভ সিক্স হলে প্রথমে বলছে কি এটা, তাই না? পি ক্যাপ কিউ, তাহলে আমরা লিখি পি ক্যাপ কিউ। পি এর মানটা কি দেখে দেখে বলো তো আমাকে?
Two three four five five.
Cap, এই যে ক্যাপ, পি এর পর তো ক্যাপ। এবার কিউ কত আছে বাচ্চারা?
Three four five six.
ঠিক আছে, আমরা মানগুলো দেখে দেখে লিখলাম।
হ্যাঁ।
তাহলে জান্নাত চার দেখা এখানে ক্যাপ মানে কি বলতো? যেটা মিলবে, কমন, দুজন দুজনের মধ্যে যেটা কমন, ঠিক আছে? কি কি কমন বলো তো?
Three three four five four five.
দুইটা মিলছে না? যদি বলতো এটা নির্ণয় করো তাহলে আমাদের অঙ্ক এখানেই শেষ। বাট কি বলছে? উপসেট কয়টি? উপসেট মানে পি, উপসেট মানে কি বলতো? এপি না কিন্তু, এটা পাওয়ারের পি, যে পাওয়ার পি। কার উপসেট বলছো? আর উপসেট না? এই যে এ এর উপসেট মানে অর, অর পুরোটা লিখবা। দেখো এরকম অঙ্ক আমরা আগেও করাইছি বইয়ের মধ্যে। ফার্স্টে একবার করে লিখো তিন, তারপরে কি বলতো বাচ্চারা?
চার পাঁচ
চার, তারপরে পাঁচ। লিখছো একবার করে? এবার দুইবার করে লিখবা। দুইবার করে লেখা একটা সিস্টেম শিখে দিই চোরামানি। দেখো পিছন থেকে একটা বাদ দাও, পাঁচ বাদ দিয়ে দাও, থাকলো কত?
তিন চার তিন চার তিন পাঁচ তিন পাঁচ চার পাঁচ
চার বাদ দাও, তিন বাদ দাও। বুঝতে পারছো? দুইবার করে লেখা একটা টেকনিক শিখিয়ে দিলাম, তাহলে ভুল হবে না। তাহলে বলো তো তাবাসসুম পিছন থেকে পাঁচ যদি বাদ দিয়ে থাকবে কত?
তিন চার
চার বাদ দিয়ে দাও।
তিন পাঁচ
এরপরে আচ্ছা ছোট হয়ে যায় লেখাটা, আমি ওদিকে লেগে যেতেছি, নিচে লিখি, হ্যাঁ তিন পাঁচ, তারপরে চার পাঁচ। এবার একবার করে লেখা হয়েছে, দুইবার করে লিখলাম, এবার তিনবার লেখা দেবো, তিন চার পাঁচ। লাস্টে একটা ফাঁকা সেট দিতেই হবে এবং একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা গণনা দেখো কয়টা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ওকে নিয়ে কয়টা? আটটা। তাই আমাদের বলছে উপসেট কয়টি, তাই আমরা লিখতে পারি না যে উপসেট।
আট
সবাই কি বুঝতে পারছো অঙ্কটা? আচ্ছা এখন এনে একটা প্যাচ আছে পরীক্ষার মধ্যে, যদি উপসেট না বইলা বলে দিল যে প্রকৃত উপসেট কয়টি, তখন সাতটি হবে, কারণ তখন এই ফাঁকা সেটটা বাদ যাবে। সবাই কি বুঝতে পারছো? আচ্ছা না দেখো পাঁচ নম্বর অঙ্কটা কি বলছে, একটি ঘুড়ি, ঘুড়ি তো চিনো যে বাচ্চা যে নাটাই দিয়া উড়ায়, পরিসীমা, পরিসীমা দেওয়া আছে চুয়ান্ন সেন্টিমিটার বা মিটার যাই দেওয়া থাকবে, এটা দেওয়া থাকবে এখানে, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে পরিসীমার কিন্তু একটা সূত্র আছে, তোমরা ক্লাস সেভেনে পড়ছিলা, ঠিক আছে? পরিসীমার একটা সূত্র আমি একটু লিখে দিব, এটা জানো আপাতত যে পরিসীমার একটা সূত্র আছে, লাগবে। এবং বাহু দুই, বাহু দুই মানে হচ্ছে দুইটা বাহু, ঠিক আছে? একটা দৈর্ঘ্য একটা প্রস্থ। দৈর্ঘ্য কত দেওয়া আছে পাঁচ এবং প্রস্থ কত দেওয়া আছে চার, হলে বৃহত্তম বাহু মানে সবচেয়ে বড় যেটা, ওই বাহুটার দৈর্ঘ্য কত আমাদের জিজ্ঞেস করছে। ভয় পাওয়ার কিছু নেই, অঙ্কটা অনেক সহজ করে করাবো এবং ছোট নিয়মে। পাঁচ নাম্বার, মনে করি কি লিখবা, মনে করি বৃহত্তম বাহু, যেহেতু বলছে বৃহত্তম বাহুটা বের করো, তাহলে মনে করি বৃহত্তম বাহু বড়টা কত?
মনে করি
পাঁচ না? তাহলে আমরা পাঁচের সাথে কি করলাম? একটা এক্স দিয়ে দিলাম, ঠিক আছে? এবং ক্ষুদ্রতম বাহু, ক্ষুদ্রতম মানে কি বলতো? ছোট বাহু, এটা ধরলাম কি আমরা ফোর এক্স, চার যেহেতু আছে আমরা ফোর এক্স ধরলাম।
চার।
আচ্ছা, এবার পরিসীমা বের করো, যেহেতু প্রশ্নের মধ্যে পরিসীমা বলছে, পরিসীমা, পরিসীমা সূত্র আছে বলছিলাম, সূত্রটা কি বলতো? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা মুখস্থ করবা, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আবার বলো,
দুই ইন্টু
টু এর টু, দৈর্ঘ্য কত আছে?
Five.
Five x, good. আর প্রস্থ কত দেওয়া আছে?
ফোর।
ফোর এক্স, ঠিক আছে? এদিকে করি, দুই এর
দুই।
যোগ করে দাও, পাঁচটা এক্স এবং চারটা এক্স, কয়টা হবে? নয়টা এক্স, নয় দুগুণে আঠারোটা এক্স। এটা কি পেলে তুমি? পরিসীমা পেলে না? তুমি একটা পরিসীমা অ্যান্সার পাইছো আঠারো এক্স, তোমার উদ্দীপকও কিন্তু একটা পরিসীমার অ্যান্সার দেওয়া আছে চুয়ান্ন। তাই আমি লিখতে পারি না আমাদের পরিসীমা সমান সমান ওনাদের পরিসীমা? কিভাবে লিখবে এটা? প্রশ্নের মধ্যে কি লিখবা?
প্রশ্ন মতো।
আঠারো এক্স, কারণ এটা কিন্তু পরিসীমা, এবং বইয়ের মধ্যে পরিসীমা কত দেওয়া আছে?
চুয়ান্ন।
লিখতে পারি না পরিসীমা সমান সমান পরিসীমা। এবার কাটাকাটি করো, আঠারো দিয়া যদি চুয়ান্নকে ভাগ দাও কত বের হবে? তিন। তার মানে এক্স এর মান কত বের হলো তোমরা দেখো তো তিন। কিন্তু তোমাকে তো বলো না যে এক্স এর মান নির্ণয় করো, তোমাকে কি বলছে? বৃহত্তম বাহুর দৈর্ঘ্য কত। তাহলে এখানে বৃহত্তম বাহুটা কত দেখো তো? Five x. তাই আমি লিখতে পারি না বৃহত্তম বাহু ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স এর মান কত? থ্রি, তিন পাঁচা হয়েছে, বেরিয়েছে।
পনেরো।
এই হচ্ছে তোমাদের পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার, এগুলো তুলে রাখো। হ্যাঁ, আমরা যে শিট দিচ্ছি শিটের পিছনে তুলে রাখো, পরীক্ষার আগে ভালো করে করে যাবা। তোলো।